আমি বলতে পারি তোমার। দিলে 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 সরম লাগে কুহু কাহা, একই সরম লাগে কুহু কাহা। এ ডোবা দেন না, নাচো হাতে হয়। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। আমার পানে লাগে ভয় যদি বেশি কিছু হয়, আমার পানে লাগে ভয় যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না। এ, এ, নাচো। কাহা, একই সরম লাগে কুহু কাহা। যদি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে কর একই খেলা। যদি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। একটু ছোঁয়া দিয়ে যাও, একটু ভালোবেসে দাও, একটু ছোঁয়া দিয়ে যাও, একটু ভালোবেসে দাও, আমি বলতে পারি দিলে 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 কুহু কাহা, একই সরহুল কুহু কাহা। জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। আমার প্রাণে লাগে ভয় যদি বেশি কিছু হয়, আমার প্রাণে লাগে ভয় যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না। বাবা তোমা দিলে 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 সরম লাগে কুহু কাহা, একই সরম লাগে কুহু কাহা।
ঠিক আছে।
চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথা আছে, আমি বলতে পারি না তোমাকে না।
সর্দার কেমন লাগছে?
দিলে সরহ কে কুহু কাহা, এ কি সরহ লাগে কুহু কাহা, দিলে সরহ কে কুহু কাহা, এ কি সরহ লাগে কুহু কাহা, দিলে সরহ লাগে কুহু কাহা, এ কি সরহ কুহু কাহা।
সর্দার?
সর্দার অনেক হয়েছে, এবার ভাইজিগণকে বিদায় করে দেই সর্দার।
হ্যাঁ সর্দার, লালু ঠিকই বলেছে।
হ্যাঁ
এবার আমাদের বকশিসটা দিয়ে দিন, আমরা চলে যাই।
করে বাইজিগণকে বিদায় করে দাও।
হ্যাঁ সর্দার, এবার আমাদের বকশিস দিন।
বকশিস, তোমরা বকশিস পাবে, তবে এই মুহূর্তে আস্তানায় চলে যাও।
হ্যাঁ পাবো। কোথায়?
লালু, আস্তানায় গিয়ে ওদের রীতিমতো পুরস্কার দিয়ে ওদের বিদায় করো।
সত্যি?
আমাদের আস্তানায় চলো ভাইজিগণ।
ওরে বাবা, আস্তানে যেতে বড্ড ভয় লাগে।
কেন?
ভয় নেই, ভয় নেই, আমরা
ভয় নেই?
হাতে তো লোক আছে, তুমি চলে যাও।
আমরা টাকা থলো আমরা।
আরে মেরে ফেলবেন না তো?
না না না, আমরা খারাপ এত খারাপ।
এই ভাইজিগণ
সত্যি তাহলে চলো। কি হয়েছে? আর তো কথা নাই।
বেরিয়ে যাও। সর্দার কেমন লাগলো?
বলো, ভালোই লেগেছে লালু। নতুন কোন খবর আছে কিনা
খবর থাকতে পারে। লালু যখন গিয়েছে দেখি লালু কি বলে।
দেখো লালু কি বলে।
লালু, বাইদিদেরকে বিদায় করেছো?
হ্যালো, হ্যাঁ কালো, ভাইজিগণকে বিদায় করে দিয়েছি।
সর্দার বলছে নতুন কোনো খবর আছে?
হ্যাঁ সর্দার খবর আছে, নিরাজপুর রাজ্যের একাব্বর বাচ্চা এই বনমাঝে হরিণ শিকারে আসবে।
এক নম্বর বাদশা।
একাম্বর বাদশা
হ্যাঁ একাব্বর বাচ্চা,
সর্দার, একাব্বর বাদশা ওই শিকার করতে ওই বনমাঝে যাচ্ছে।
হলো,
এই সামান্য সুযোগেই আমাদের কাজ হাসিল করতে হবে।
এই সামান্য সুযোগ আমি হাত ছাড়া করব না।
তার কাছে অনেক
তার জন্য একবার আমার হাত একটি হাত চেয়েছে, একটি চোখ গিয়েছে।
সোনা দানা
এই সামান্য সুযোগ কোনোদিনই আমি হাত ছাড়া করবো না লালু।
হ্যাঁ সর্দার, তাই তো এই মুহূর্তে আমরা এক্ষুনি চলে যাব। একাব্বর বাদশাকে আমরা লুট করে তার সমস্ত
আক্রমণ করব।
তাই চলো,
স্বর্ণরত্ন আমরা ছিনিয়ে নিয়ে আসবো।
তাই চলো।
তাই চলো সর্দার।
তাই চলো আমরা তিনজন তিন জায়গায় প্রস্তুতি নিয়ে সর্দার।
ওই তো দেখা যাচ্ছে একটি গহীন বন, ওই গহীন বনে গিয়ে আমি আমি হরিণ শিকারি করে নেব। এখানে কোথাও তো কোনো হরিণ আমি দেখতে পাচ্ছি না। তবে কি শূন্য হাতে খালি হাতে আমাকে ফিরে যেতে হবে আমার প্রাসাদে? না, আমি যখন শিকারে বেরিয়েছি যে করে হোক আমাকে হরিণ শিকার করে বেরোতেই হবে। এ বন থেকে আমি চলে যাব অন্য বনে। আর শুনেছি এই বনে নাকি ডাকাতের ভয় আছে, আমি এই মুহূর্তে চলে যাব।
তোমার কাছে যা কিছু আছে
কে তোমরা?
বাদশাহ একাব্বর, আমরা ডাকাত।
আমরা ডাকাত,
ডাকাত?
হ্যাঁ ডাকাত।
তাই বনমাঝে আমার কাছে তোমরা কে চাও?
তোমার কাছে যা কিছু আছে, হীরা মুক্তা জহর যা কিছু আছে সব বের করে দাও।
সব আমাদেরকে।
আরে ডাকাতের দল, আমার কাছ থেকে তোরা কোনো কিছুই নিতে পারবি না। তোরা কি ভুলে গেছিস একদিন তোর পিতা আমার পিতার সাথে ডাকাতি করতে গিয়েছিল, সেদিন আমার পিতার হাতেই তোদের পিতার মৃত্যু হয়েছে। এবার আজ
পুরনো ইতিহাস, পুরনো ইতিহাস ঘেটে কোনো লাভ নেই। আমরা যা বলেছি এই মুহূর্তে বের করে দাও, না তা না হলে আমরা জানে মেরে ফেলবো।
তাই নাকি তোরা কি মনে করেছিস একাপর বাচ্চা কাপুরুষ বীরু দুর্বল? এখনো একাপর বাচ্চার হাতে অনেকে শক্তি আছে। এবার আয়, আমি তোদের যুদ্ধের সহজ মিটিয়ে দিচ্ছি।